বিসমিল্লাহ দয়াময় পরম দয়াল্লা নামে শপথ তাহাদের যাহারা নির্মমভাবে উৎপাদন করে নষ্ট এবং যাহারা মৃত্যুভাবে বন্ধন মুক্ত করিয়া দেয়

উহাকে অনুসরণ করিবে পরবর্তী সিংহাধনে কত হৃদয় সেদিন সন্ত্রস্ত হইবে দৃষ্টি ভীতি বিহবলতায় নত হইবে তাহারা বলে আমরা কি পূর্ব অবস্থায় প্রত্যাবর্তিত হইবই أَإِذَا كُنَّا عِظَامًا نَخِرَةً ته ته قَالُوا تِلْكَ إِذَا كَرَّةٌ خَاسِرَةً تحرى بالي. هاي فَإِنَّمَا هِيَ زَجَرَةٌ وَاحِدَةٌ يَا تُو بِكَوْتَ তখনই ময়দানে উহাদের আবির্ভাব হইবে মুসা তোমার নিকট মুসার বৃত্তান্ত পৌঁছিয়াছে কি যখন তাহার প্রতিপালক পবিত্র উপত্যকা তুয় তাহাকে আহ্বান করিয়া বলিয়াছিলেন

আর আমি তোমাকে তোমার প্রতিপালকের দিকে পথ প্রদর্শন করি যাহাতে তুমি তাহাকে ভয় করো অতঃপর সে উহাকে মহানিদর্শন সে অস্বীকার করিল এবং অবাধ্য হইল অতঃপর সে পশ্চাৎ ফিরিয়া প্রতিবিধানে সচেষ্ট হইল সে সকলকে সমবেত করিল এবং উচ্চ স্বরে ঘোষণা করিল আর বলিল আমি তোমাদের শ্রেষ্ঠ প্রতিপালক অতঃপর আল্লাহ উহাকে আখিরাতে ও দুনিয়ায় কঠিন শাস্তিতে পাকড়াও করিলেন যে ভয় করে তার জন্য অবশ্যই ইহাতে শিক্ষা রইয়াছে তোমাদেরকে সৃষ্টি করা কঠিন তর না আকাশ সৃষ্টি তিনি ইহা নির্মাণ করিয়াছেন তিনি ইহার ছাদকে কে সুচ্ছ করিয়াছেন ও সুবিনস্ত করিয়াছেন আর তিনি ইহার রাত্রিকে করিয়াছেন অন্ধকারাচ্ছন্ন এবং প্রকাশ করিয়াছেন ইহার সূর্যালো এবং পৃথিবীকে ইহার পর বিস্তৃত করিয়াছেন তিনি উহা হইতে বহির্গত করিয়াছেন উহার পানি ও তৃণ এবং পর্বতকে তিনি দৃঢ়ভাবে প্রথিত করিয়াছেন তোমাদের ও তোমাদের চতুষ্পদ জন্তুদের ভোগের জন্য ঈদা যাতুল খুব র অতঃপর যখন মহা সংকট উপস্থিত হইবে এটা দেখ কারু শানু মা সা মানুষ যাহা করিয়াছে তা সে সেই দিন স্মরণ করিবে অমরৃজাতিল জাহি মলি মায়র এবং প্রকাশ করা হইবে যাহার নাম দর্শকদের জন্য فأما من طغى أننتر ششي وآثر الحياة الدنيا إبن برتيبو جيبون كي أوغرا فإن الجحيم هي المأوى جهنمي هي بالتهارة باش وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى সম্মুখে উপস্থিত হওয়ার ভয় রাখে এবং প্রবৃত্তি হইতে নিজেকে বিরত রাখে জান্নাতি হইবে তাহার আবাস উহারা তোমাকে জিজ্ঞাসা করে কিয়ামত সম্পর্কে উহা কখন ঘটিবে তিমা তামিউ লিখ রহা ইহার আলোচনার সঙ্গে তোমার কি সম্পর্ক ইলম্ভিকামু তাহা হা ইহার পরম জ্ঞান আছে তোমার প্রতি পারকরী নিকট ইনমা অ তামু লিরো নাই অক্ষাহা যে উহার ভয় রাখে তুমি বল তাহার সতর্ককারী